তো এই আমেরিকান ডিপ্লোম্যাটদের সঙ্গে তার বৈঠকে পরপরই কেন তিনি এই সিদ্ধান্তে গেলেন আসলে কি হতে যাচ্ছে দেশে বা এই মুহূর্তের বাংলাদেশে কি পরিস্থিতি এই বিষয়ে যদি আপনি আমাদেরকে একটু বলতেন দীপান্বিতা মার্টিন আপনাকে অসংখ্য ধন্যবাদ আর ধন্যবাদ জানাচ্ছি আপনার সম্পূর্ণ টিমকে আমি এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে যখন বাংলাদেশ যে ক্রান্তি কাল এই করছে বাংলাদেশের ক্রান্তি কালে যে বিষয়গুলো ভয়েস আপনারা ভয়েসের মাধ্যমে তুলে ধরছেন এই জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি সেই সাথে আজকের যে গুরুত্বপূর্ণ বিষয় সে বিষয়টা হলো বাংলাদেশ বাংলাদেশের অসাংবিধানিক অসাংবিধানিক এই কথাটা আমি বারবার বলি কারণ এটাই সত্য সরকারের নেতৃত্বে একটি শাসন ব্যবস্থা যেটা পৃথিবীর ইতিহাসে খুব কমই দেখা দিয়েছে এরকম একটা শাসন ব্যবস্থার মাঝে বাংলাদেশের যে আহ বর্তমান সেনাপ্রধান তার সাথে যে উত্তেজনা বা অনেকে বলে চাপা উত্তেজনা শব্দটি এখন আর চাপাতে নেই এখন এটা প্রকাশিত উত্তেজনা এবং আপনারা জানেন যে দীপনিতা মার্টিন আপনারা মাধ্যমে দিব্যবন্ত ভয়েসের মাধ্যমে এবং পৃথিবীর প্রায় সকল গণমাধ্যমে এটা প্রচারিত বাংলাদেশে নয় শুধু সেটা হলো কি যে বাংলাদেশের বর্তমান ইন্টারিম गवर्नमेंट হারাকান আর্মিকে তাদের একটা কি মানবিক করিডর আমরা এই মানবিক শব্দগুলো শুনে শুনে কিন্তু অমানবিক হয়ে দাঁড়াই আর এই মানবিক করিডর দেওয়ার কারণ এবং চট্টগ্রাম বন্দরকে একদম নির্দেশনা দেওয়া হয়েছে যে বিদেশিদের হাতে তুলে দিতে হবে সেন্ট মার্টিন ওনারা ক্ষমতা দখল করার প্রথম দিনই যে কাজটি করলেন ওনাদের পরিবেশ উপদেশটা ঢাকা শহরকে তিলোত্তমা তৈরি না করে ধারকার নর্দমা পরিষ্কার না করে যেখানে বলা হচ্ছে জাতিক গণমাধ্যমে যে ঢাকার বায়ু হলো পৃথিবীর সবচেয়ে খারাপ বায়ু সেটা পরিষ্কার না করে উনি আমাদের সেন্ট মার্টিন বন্ধ করে দিয়েছেন সো এভরিথিং ইজ

তৈরি হয় আরো একটা বিষয় নিয়ে দ্বন্দ্বের তৈরি হয় যে জেনারেল ওয়াকা পাঁচই অগস্ট কথা দিয়েছিলেন যে বাংলাদেশে একটি স্বাধীন ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করা হবে ইনক্লুসিভ সব দল একসাথে মিলে সেইটা এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে যে দল বাংলাদেশ স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে সেই আওয়ামী লীগকে তার আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করেছে আলটিমেটলি পরবর্তীতে ইলেকশন কমিশন তাদের কি একটা সিস্টেম রেজিস্ট্রেশন সিস্টেম থেকে বাতিল করে নির্বাচনে অংশগ্রহণ করতে করতে এই বিষয়গুলো নিয়ে যে বিষয় সেটাতে তাদের আমার মনে হচ্ছে ডক্টর এই আমি বলছি যে জেনারেলের এটা সংকট আপনারা যেরকম বলছেন আজকে জেনারেলের সংকট জাতির প্রতি ওয়াকার যে প্রতিশ্রুতি আসলে দিয়েছিলেন সেটা হয়তো বা উনি রক্ষা করতে পারছেন কি পারছেন না সে বিষয়ে হয়তো বা কালকে বলবেন এবং তার জন্যে আমার মনে হচ্ছে যুক্তরাষ্ট্রের বাংলাদেশে যে যে আজকে সাথে সভা হয় সেই সভার পরবর্তীতে মিটিং ডাকলেন সেখানে আবার বলেছেন আপনি জানেন গণমাধ্যম আন্তর্জাতিক গণমাধ্যম বাংলাদেশের গণমাধ্যমের কথা বলছি না লিখেছেন এই বিষয়ে যে বাংলাদেশের জেনারেল এই সংকটে জেনারেল তার অফিসারদেরকে বলেছেন

তারপরে আমরা নানান রকমের আসলে গুঞ্জন শুনতে পেকানদের ডিপ্লোমার সঙ্গেই তিনি মিটিং করলেন এবং এখন শোনা যাচ্ছে তিনি তার অফিসিয়াল এবং সৈনিকদের সাথে আসলে মিটিং এ বসবেন ধন্যবাদ এই সমস্ত ঘটনা এবং গুজব বা নিউজ যেগুলো মিডিয়াতে আমরা আংশিকভাবে পাচ্ছি এইটাই প্রমাণ হয় যে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা নির্বাচিত প্রধানমন্ত্রী ছিলেন প্রধানমন্ত্রী ছিলেন তাকে অন্যায়ভাবে ষড়যন্ত্র করে সরিয়ে দিয়ে বাংলাদেশটাকে একটি বিদেশি শক্তির পাপেট বানানো হচ্ছে বা অলরেডি ঘটে গিয়েছে এবং আমাদের যে সার্বভৌমত্ব বা স্বাধীনতা যে বিপন্ন সেটাই প্রমাণ হচ্ছে একটা বিদেশি রাষ্ট্রদূত বা কনসাল জেনারেল সে কেন সেনাবাহিনীর দ্বিতীয় ব্যক্তির সাথে দেখা করবে স্বাধীন বাংলাদেশে বা শেখ হাসিনা সরকারের আমলে প্রোটোকল মেনে বিদেশি রাষ্ট্রপতিরা দেখা করত যে রাষ্ট্রদূত ফরেন মিনিস্টার সাথে দেখা করবে দরকার হলে যদি সেনাবাহিনীর সাথে কারো কোনো কোনো বিদেশি রাষ্ট্রদূতের দরকারই হয় তাহলে সেখানে ফরেন মিনিস্ট্রির লোকের প্রেজেন্স থাকবে এবং সেনাবাহিনীর প্রধান নাম্বার ওয়ান এখানে জেনারেল ওয়ার্কার তার সাথে দেখা করবে তার যে সেকেন্ড ইন কমান্ড যে লেফটেন্ট জেনারেল কি বলে কামরুল কামরু কামরুল হাসান যে যার পদমর্যাদা হলো কোয়ার্টার মাস্টার জেনারেল তার সাথে একান্তে কেন বৈঠক করবে এগুলো লক্ষণীয় হলো যে আমাদের স্বাধীনতা নরবর হয়ে গেছে আমাদের সর্বভৌমত্ব নরবর হয়ে গেছে যার ফলে বিদেশি শক্তি তারা ইন্টারফেয়ার করছে আরও যদি অ্যানালাইসিস করে এক্সাম্পল দিয়ে বলি সেটা হলো যে এই কি বলে বার্মা সীমান্তে যে একটা সেফ করিডোর দেওয়ার যে বন্দোবস্ত হয়ে গেছে অলরেডি যদিও সরকার স্বীকার করছে না এই সরকারের কি বলে পররাষ্ট্র উপদেষ্টা ইকুইভ্যালেন্ট টু ফরেন মিনিস্টার তিনি বলছেন আমাদের দুইশো মাইল বর্ডার বিদেশিদের কন্ট্রোলে তাহলে আমাদের সার্বভৌমত্ব থাকলো কোথায় আবার এইটাকে কন্ট্রাডিক করতেছে প্রধান উপদেষ্টা যে কি বলে নিউজ নিউজ নিউ সেক্রেটারি সেক্রেটারি সে বলছে অন্য কথা তাহলে দেশে কি সরকার আছে সরকার থাকলে তো একই সুরে প্রপার প্রপার প্রোটোকল মেনটেন করে কথাবার্তা হবে এক একজন এক এক কথা বলছে আর এখানে জেনারেলদের যে সমস্যাটা এখানে আসছে যেটা আপনারা টাইটেল দিয়েছেন কিন্তু বাংলাদেশে আলোচনা হচ্ছে না এই যে রাখায়েন যে যে রাস্তা হচ্ছে বাংলাদেশের ভিতর দিয়ে সেইটার বন্দোবস্ত আমেরিকার সাথে আলোচনা করছে সেকেন্ড পার্সন লেফটেন্ট জেনারেল কামরুল কিন্তু এটা তো করার কথা প্রধান সেনাপতি ওরুজ্জামানের তাকে বাইপাস করে একদম একজন আমেরিকান নাগরিক ডক্টর খলিলুর রহমান যার বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে তাকে নির্বাচন করা হয়েছে ডিফেন্স অ্যাডভাইজার এবং প্রোটোকল অনুসারে এখন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান সেনাপতি সহ তার আন্ডারে এবং সে তাই করছে সে জেনারেল ওয়াকারের সাথে পরামর্শ না করে বা তাকে লুপে না নিয়ে সরাসরি লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানের সাথে যোগাযোগ করে তার মাধ্যমে বাংলাদেশের তিন ডিভিশন সৈন্য কক্সবাজার এবং চিটাগাংয়ের ওই বর্ডারে মোতায়েন করে এই আমেরিকাদের জন্য এই রাখায়ন সেভ করিডোর সৃষ্টি করা হয়েছে রাস্তাঘাট তৈরি করা হয়েছে এমনকি আমেরিকান সোলজারদের কোথায় থাকবে তারা তাদের বাসস্থান সেগুলো সব ঠিক করা হয়েছে কয়েক কয়েকদিন আগে একটি ইউটিউবে দেখলাম যে অলরেডি আমেরিকান সৈন্য আমেরিকান রসদ সবগুলো বাংলাদেশে পৌঁছেছে এবং সেগুলো রাখায়ন সোলজারের কাছে পৌঁছে গেছে এই ঘটনাগুলো যদি সত্যি হয় তাহলে তো আমাদের সার্বভৌমত্ব কিছু বলতে আর কিছু রইল না যে একটা বিদেশি শক্তি তারা রাষ্ট্রপ্রধানকে বাইপাস করে প্রধান ছায়াবই থেকে বাইপাস করে আর্মির একটা অংশের সাথে ডিল করে তারা এই বাস্তবায়ন করছে তাহলে আর্মিটাকে দুর্বল করা হচ্ছে এখানে সৃষ্টি করে আর দেশের যে শাসন শাসনতন্ত্র সেগুলোকে উপেক্ষা করে রাষ্ট্রপতিকে উপেক্ষা করে প্রধান উপদেষ্টা তিনি অবৈধ সে সেই লেফটেন্যান্ট জেনারেল কামরুলকে দিয়ে এই কাজগুলো করাচ্ছে সেনা প্রধানকে দুর্বল করার চেষ্টা করছে এগুলি সব শুধু শুধু দেশ বিরোধী কাজই নয় এই কর্মকাণ্ডগুলো হলো হল রাষ্ট্রের মতো অপরাধ এবং যে কথাটা আপনারা দিয়েছেন এবং হয়তো পরে বিস্তারিত আলোচনা হবে এই সুযোগে আমি একটু কমন করি সেটা হলো অবৈধ সরকার যে যেভাবে প্রতিষ্ঠিত হয়েছে একটা শাসনতান্ত্রিক গণতান্ত্রিক নির্বাচিত সরকারকে ষড়যন্ত্রের মাধ্যমে সরিয়ে তারা কি করতেছে তারা বাংলাদেশকে একটি মৌলবাদী সন্ত্রাসী রাষ্ট্র গঠন করার জন্য চেষ্টা করছে এবং সেখানে সেনা প্রধান সেনা সেনা প্রধান এবং সেনাবাহিনী এই সবগুলো ঘটনা বাংলাদেশে আজকে যে পরিস্থিতিতে এসেছি সেটা তার রক্ষা করতে পারতো ইচ্ছা করলে প্রতিরোধ করতে পারতো যেমন ধরেন থার্ড যখন আন্দোলন হচ্ছিল বিদেশি ষড়যন্ত্রে কোটি কোটি টাকার বিনিময়ে এই আন্দোলন যখন হচ্ছিল ফলস ন্যারেটিভ তৈরি করে প্রতারণা করে বাংলাদেশের মানুষকে ভুল বোঝানো হচ্ছিল যে বৈষম্যের জন্য আন্দোলন আসলে এটা ছিল শেখ হাসিনার সরকারকে অপসারণ কারণ শেখ হাসিনা শক্তির কোন পরামর্শ রাজি হননি বলে সেই ষড়যন্ত্রটা ছিল তো সেই দিন সেনাবাহিনীর কি দায়িত্ব ছিল সেনাবাহিনীর দায়িত্ব ছিল একটা বৈধ সরকারকে রক্ষা করা সেটাই তাদের কনস্টিটিউশনাল রেসপন্সিবিলিটি তা তারা থার্ড অগাস্টে সোকল দরবার মিটিং করে তারা ডিসাইড করলো সরকারকে তারা ডিফেন্ড করবে না এবং ইউনাইটেড রাইটস কমিশনের কাছ থেকে একটা কল পেয়ে যে তোমরা যদি এই গণ্ডকর্মী ইন্টারফেয়ার করো দমন করতে চাও জাতির সঙ্গে তোমাদের চাকরি থাকবে না এই ক্ষুদ্র স্বার্থের বিনিময়ে সেনা প্রধান এবং সেনাবাহিনী তারা তাদের দায়িত্ব অবহেলা করে তারা সরকারকে সমর্থন একটা বৈধ সরকারকে রক্ষা করলো না এটা নাম্বার ওয়ান ভুল নাম্বার টু ভুল হলো সেনা ওয়ার্কার দায়িত্ব নিয়ে সে বলা শুরু করলো যে আমি এই সরকারকে রক্ষা করব সমর্থন করব এবং জনগণকে আশ্বাস দিল যে আমরা জনগণের মাল এবং জীবন মাল রক্ষা করব জাতীয় স্বত্ব রক্ষা করব সেটাও সে ব্যর্থ হলো সেটা সে করেনি নয় মাসে কত মানুষ হত্যা হয়েছে কত জাতীয় সম্পদ নষ্ট হয়েছে বঙ্গবন্ধুর অবমাননা করার এটা সে সেকেন্ড ভুল করলো সেনাবাহিনী এবং ওয়ার্কার তারপরে অনেক ঘটনা ঘটে গেল এবং প্রতিদিনই তিনি প্রকাশ্যে বলতেছেন যে আমরা এই সরকারকে আমরা সমর্থন দেব রক্ষা করব কোন সরকার অবৈধ সরকার অথচ যেখানে তারা বৈধ সরকারকে রক্ষা করলো না অবৈধ সরকারকে রক্ষা করার প্রতিশ্রুতি দিয়ে গেল তাদের হাতে পাওয়ার থাকা সত্ত্বেও যখন মব মিক হয়েছে যখন মানুষের বাড়িতে আগুন হয়েছে হয়েছে তখন সেনাবাহিনী নীরবী ভূমিকা পালন করছে এখানেও তারা তাদের দায়িত্ব পালন করলো না তারপরে এই সমস্ত চোখরা এই হাসনাথ ইত্যাদি ইত্যাদি এদের এটা বলে ছাত্র এদেরকে বলা হয় ছাত্র আমি বলি এটা সন্ত্রাসী তারা সেনা প্রধানের বিরুদ্ধে সেনাবাহিনীর বিরুদ্ধে প্রকাশ্যে তারা হুমকি দিচ্ছে তাদের কি বলে ফেসবুকে তারা সেনাবাহিনীর সেনা প্রধানের নিন্দা করছে এবং স্লোগান দিচ্ছে যে ওয়ার না হাসনা এই এই স্লোগানটাই তো দেশের দ্রোহিতার কারণ সেনাবাহিনী হলো বাংলাদেশের একটা শাসনতান্ত্রিক গঠনতান্ত্রিক একটা প্রতিষ্ঠান যার দায়িত্ব হলো বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করা বর্ডার রক্ষা করা এই যে বর্ডারে যে চুক্তিটা করা হলো এখানেও তো সেনাবাহিনী যে দায়িত্ব বাইপাস করা হয়েছে তাদের যেখানে উপদেষ্টা বলছে যে দুইশো সত্তর মাইল মাইল বর্ডার আমাদের কন্ট্রোলে নাই সেনাবাহিনী কেন বসে ঘুমাচ্ছে নাকে তেল দিল্লি ঘুমাচ্ছে সেনাবাহিনী সেই বর্ডারকে প্রোটেক্ট করে তাদের দায়িত্ব সেটা আরেকটা ভুল করলো তারপরে যখন এই হাসনাতরা কি বলে ওয়াকার চোগান দিচ্ছে কোনো অ্যাকশন নিচ্ছে না তারপরে এক ব্যারিস্টার আছে যে এক দল এক সদস্য যার কোনো মানে ভিত্তি নাই সেই হুমকিদল সেনাবাহিনী বত্রিশ নম্বর বঙ্গবন্ধুর বাড়ির মতো তারা কি বলে ধ্বংস করে নেবে এটা একটা দেশের উদ্যোগের কাজ তাকে ডেকে নিয়ে গল্প করে চা পানি খাইয়ে আবার বাসায় ফেরত দিল তাকে অ্যারেস্ট করে দেশদ্রোহিতার জন্য বিচার করা উচিত ছিল আমি যে এই যে ফিরিস্তি দিলাম এত কিছুর পরে জেনারেল ওয়াকারের শেষ সুযোগ রয়েছে এই যে জেনারেল কি বলে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানের ষড়যন্ত্র